আজ ফেকতে আমি পুরো ঘটনার সাক্ষী। সুতরাং না জেনে হুদায় পোস্ট করবেন না। সাংবাদিক এবং শিল্পীরা ভাই ভাই। আপনাদের সম্মান দিয়েই বলছি, একজন মানুষকে কিভাবে প্রশ্ন করতে হয় সেটাই অনেকেই জানে না। আমি সবসময় সাংবাদিকদের পছন্দ করি, কারণ আমি নিজেও থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে পড়াশোনা করছি এবং সাংবাদিকতা আমার একটি সাবজেক্ট। সুতরাং সাংবাদিকদের সম্মান কিভাবে দিতে হয় আমি জানি। একজন সাংবাদিক অনেক কষ্ট করে আমাদের তথ্য দিয়ে থাকেন। আবার এমনও হয় হলুদ সাংবাদিকে ভরা চারদিকে। সাংবাদিক শব্দের অর্থ কি সেটাও হয়তো জানে না। চলচ্চিত্র আমার কিছু বন্ধুদের সাংবাদিক পরিচয় দেওয়া দেখেছি, তাদের জন্য আজ এ অবস্থা। এবার আসি আসল ঘটনায়। চিত্রনায়িকা ময়ূরী আপুকে তো অগণিত অদ্ভুত প্রশ্ন করা হয়েছে, সেটাও মানলাম, সাংবাদিকরা প্রশ্ন করতেই পারেন। কিন্তু কি করে একজন সাংবাদিক চিত্রনায়িকা মজুরি আপুর মেয়েকে বলেন, আপনার মায়ের অশ্লীল ভিডিও দেখতে কেমন লাগে? এটা একটা প্রশ্ন হতে পারে? তখন মজুরি আপুর মেয়ে বলেন, দেখেন, এসব বিষয়ে আমি কথা বলতে চাই না, আমি তো অভিনয় করি না। তখন শিবা শানু ভাই এক সাংবাদিককে বলেন, ভাই তুমি সাংবাদিক নাকি ইউটিউবার? তারপর তাকে বের হতে বলেন। তখন ওই সাংবাদিক শানু ভাইকে বলেন, আপনার ব্যবহার ঠিক করেন, আপনি আমাকে চিনেন? মূলত এখান থেকেই শুরু হয় ঘটনা। কিছু মানুষ থাকবে যারা না জেনে হুদায় মন্তব্য করতেছেন। এরপর কিছু মানুষ চিৎকার করে সাংবাদিকদের মারছেন, তারপর শুরু হয় ভুল বোঝাবুঝি। আগে আসল ঘটনা জানুন, তারপর কথা বলবেন। আজকের ঘটনাটা এরকম হয়েছে, চিলে কান নিয়ে গেছে, আমার নিজের উপরও চেয়ার ছুঁড়ে মেরেছে। এটা একটা দুর্ঘটনা হতেই পারে, তবে একজনের ভুলের কারণে আমাদের যারা সত্যিকারের সাংবাদিক তাদের সাথে ঝামেলা হলো এবং আমার সাংবাদিক ভাইয়েরা আহত হলো। এটার জন্য সত্যি একটা ভুল বোঝাবুঝি হয়েছে, না হলে কখনো এরকম হবার কথা না। যদি কোনো সাংবাদিক ভাইয়ের মাথা ফেটে যায় বা আহত হয়ে থাকে, তাহলে সে যেই মারুক তাদের শাস্তি অবশ্যই হবে, সেটা আমি হই আর আপনি হন। আমি এখানে ঘটনার শুরুটা তুলে ধরেছি যে কিভাবে দুর্ঘটনার কাহিনী শুরু হলো। আমি আবারও বলছি, আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না। আমরা এরকম পরিবেশ চাই না। যাই হোক, সবকিছুর সমাধান হোক, এটাই চাই। দিন শেষে আমরা আমরাই। ইমরান হাসো, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সদস্য।